বাস, এখন চুপচাপ থাকো। আমি ওগুলো ওলা- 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 না নাই, চুপচাপ থাকো।
মালটার বাগান প্রায় দশ বছর থেকে, বাণিজ্যিক চাষ নয়, বাণিজ্যিক চাষটা প্রায় ছয় বছর থেকে হবে। প্রথম প্রাথমিকভাবে আমি শখের বসে কিছু গাছ চারা নিয়ে এসে লাগাচ্ছিলাম, সেখানে দেখলাম যে ভালো রেজাল্ট। তখন আমি পরবর্তীতে বাণিজ্যিক চাষের দিকে আমি অগ্রসর হই। আর এই অবস্থায় এখন এই বাণিজ্যিক চাষের যে আমি যে আমার যে রেজাল্ট, মানে যে ফলন যেটা আসতেছে, লাভজনক ফলন, সেটা তিন বছর থেকে আসতেছে। আর গতবার মোটামুটি ভালো একটা রেজাল্ট পাইছিলাম, প্রায় দুই আড়াই লাখ টাকার মতো বিক্রি করছিলাম। আর এবার আশা করতেছি যে চার লক্ষ টাকা একটা টার্গেট আমার আছে, সম্ভাবনা আছে।
আপনার এখানে কি কি আমি দেখলাম বেশ কয়টা ছেলে।
আমার এই বাগানের, এটা তো মালটার বাগান, পাশে পেয়ারার বাগান আছে, আমের বাগান আছে, আর একটা কমলা, চায়না কমলার বাগান।
এটা কত বিঘার উপরে?
আম আছে আবার চার বিঘে, আর পেয়ারা আছে চল্লিশ শতাংশের মতো, আর ঝুড়ি চায়না কমলা আছে প্রায় বিশ শতাংশ, আর এক একর আছে হচ্ছে এই একশো শতাংশ এই মালটা। এটা হচ্ছে বাড়ি ওয়ান জাতের, বাংলাদেশ কৃষি গবেষণা থেকে এই মালটা উদ্ভব করা হয়েছে, বাড়ি ওয়ান জাতের মালটা আর কি, সবুজ মালটা। এটা এর সঙ্গে কিছু অন্য একটা জাত নিয়ে এসেছি চুয়াডাঙ্গা থেকে, সেটা এখনো ফল আসে নাই, সেটা কালার মালটা হবে, এটা ডিসেম্বরের দিকে মেচিউর হারভেস্ট করার সময়। আর এটা এখন সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে এটা ফলন হারভেস্ট মাল উত্তোলন করা যায় আর কি, বিক্রি করা যায়। কতগুলো গাছে গতবারও
চল কাশ্মীরে যাবো।
মোটামুটি তখন আর ভালো রেজাল্ট আসবে। এই যে গাছটা ফল আসেনি আগেরবারে,
কি ধরছো ভাই, সর্বনাশ, প্রাচুর্য হয়ে যায়।
যে ফল আসবে।
কিন্তু
উপরের দিকে মালটার গাছ, মালটা ব্যাপক হারে ধরা হয়, তখন ওই যে ঢলে পড়ে, শক্তি সঞ্চয় করতে পারে না, খাদ্য সংগ্রহ করতে পারে না।
মানে বাডিং করছে ওখানে, কলম করবে, এগুলা কি করবে?
যে ওই ওই নার্সারি থেকে আমি যখন ওই বড় হয়নি কি কারণে মাল ফল হ্যাঁ, ওটা নষ্ট ফেলে দেয়।
মন হবি দেখো, চার মন হবি এটা। এই ব্যাপারে কোথাকার এরা পড়া বেঁধে বেঁধে আবার ইয়ে ইয়ে হ্যাঁ শরীফ শরীফ করছিল, শরীফ কম হচ্ছে এবারকার তো কয়েক গুণ বেশি হবে।
কি এই ইয়া সোহেল। না, একটা মালও বিক্রি মানে নিজে খায়ও দেখিনি এই বাগানের ফল এখন। এইদিকে আসেন, মাছ খাতে আসেন, ওনার রোদে ছায়া
এইরকম মনে করেন যে কল্পনাই করা যায়, এটা কি এরকম তো এখানে নাই।
চেঞ্জ করে দেওয়া যায়। গাছের শিকড় নষ্ট হয়ে কিছু হয়, নষ্ট হয়ে যাচ্ছে, হয়তো বা ঠিকও যেতে পারে।
গাছটাই চেঞ্জ করা লাগবে না?
কালার আসছে, এটা কি?
কালার ওটা রোদ সূর্যের আলো কারণে।
এটা কি নষ্ট না হয়ে যায়?
হ্যাঁ,
এই যে এটা দেখো তো।
এগুলোতেই তো কলম করা যায়।
চলেন চলেন।
হ্যাঁ, এর থেকেও ফলন সম্ভব।
করা যায়।